আমার বাংলা হুন্ডাটা নিয়ে বের হয়েছিলাম।
পিনিকে আছি ভাই।
কি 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 কি?
আমি ভাই পিনিকে আছি।
I am তো অবাক।
ভাই আমি তো আগে কইছি আমি যে পিনিকে আছি, ঠিক আছে? আমি তো আগে কইছি যে আমি পিনিকে আছি।
আহা, আমি পারি না আর পারি না।
আপনাকে পুরো এক মিনিট বাংলায় কথা বলতে হবে উইদাউট ইংলিশ।
পিনিকে আছি ভাই।
কি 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 কি?
পিনিকে আছি ভাই।
যদি এক মিনিট বাংলায় কথা বলতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে।
আমি ভাই পিনিকে আছি।
I am তো অবাক।
টিকেটটা দে তো।
দেন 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 আঙ্গেল।
আরে
জীবনটা মনে করেন কষ্টে ভরা।
আচ্ছা
বুঝছেন ভাই? হ্যাঁ, একটা মায়ের লাগে মনে করেন রিলেশন করছি।
রিলেশন করছি।
ভাই আমি তো আগে কইছি আমি যে পিনিকে আছি, ঠিক আছে? আমি তো আগে কইছি যে আমি পিনিকে আছি।
আমার বাংলা হুন্ডাটা নিয়ে বের হয়েছিলাম।
আপনাকে পুরো এক মিনিট বাংলা কথা বলতে হবে উইদাউট ইংলিশ, কোনো ইংলিশ ব্যবহার করতে পারবেন না। যদি এক মিনিট বাংলা কথা বলতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে। আপনার টাইম স্টার্ট।
কালকে সকালে ছয়টা তিরিশ মিনিটে আমার বাংলা হুন্ডাটা নিয়ে বের হয়েছিলাম।
আমার বাংলা হুন্ডা।
তারপরে সিপাহীপাড়া গেলাম। সিপাহীপাড়া যাওয়ার পরে কিছু মালামাল নিয়ে আসলাম। ওইখান থেকে মালামাল আনার পরে আম্মুকে বললাম রান্না করতে, ওগুলো রান্না করে দিল। তারপরে আবার সিপাহীপাড়া গেলাম ফুচকা চটপটি বিক্রি করতে। বিক্রি করার পরে রাতে একটা ডে নাইট ফুটবল ম্যাচ ছিল।
ডে নাইট নাইট তো ইংলিশ শব্দ, ডিসকোয়ালিফাই ভাই। এবার সান্ত্বনা পুরস্কার আছে আপনার জন্য।
কেন?
কোনো গার্লফ্রেন্ড পাইলাম না এখনো। আপনাকে পুরো এক মিনিট বাংলা কথা বলতে হবে উইদাউট ইংলিশ, কোনো ইংলিশ ব্যবহার করতে পারবেন না। যদি এক মিনিট বাংলা কথা বলতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে।
গিফট কি?
আপনার টাইম স্টার্ট।
কি বলবো?
গজব বেইজ্জতি হ্যায়।
আপনার টাইম স্টার্ট। হ্যাঁ, না।
আপনি ভালো আছেন? ভালো নাই কেন?
কোনো গার্লফ্রেন্ড পাইলাম না এখনো।
আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ একটা গার্লফ্রেন্ড নাই।
আছে তো অনেক মেয়ে। আমি তো গার্লফ্রেন্ডের কথা জিজ্ঞেস করি না, আমি অনেক মেয়ে। আপনি তো গার্লফ্রেন্ড কইছেন, আমি
ডিসকোয়ালিফাই।
এটাই তো ট্রিক্স। সমস্যা তো এখানে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।